আজকে আমরা ভেদ অধ্যায়টার ষোলোর দাগ আর সতেরোর দাগ মানে অতি সংক্ষিপ্ত আর সংক্ষিপ্ত যে অঙ্কগুলো রয়ে গেছিলো তার সমাধানগুলো করছি। আর আগের অঙ্কগুলো যদি মিস করে থাকো ভিডিও ডেসক্রিপশনে সব লিঙ্ক দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে নাও। তাহলে চলো ক্লাসটা শুরু করি। তাহলে ষোলোর দাগের একের অঙ্কটি দেখো কি বলেছে, যে x varies one by y হলে চারটা অপশান দেওয়া আছে, কোনটা সঠিক। তাহলে ষোলোর দাগের একের অঙ্কটি বলেছে x varies one by y. দেখো এই এক্স আর ওয়াই এটা কি সম্পর্কে আছে বলো দেখিনি। X varies one by y মানে এক্স ওয়াইয়ের সঙ্গে ব্যস্ত ভেদে আছে, যেটা আমি প্রথম পার্টে কিন্তু আলোচনা করে এসেছি যে সরল ভেদ কাকে বলে, ব্যস্ত ভেদ কাকে বলে, যৌগিক ভেদ জিনিসটা কি। তাহলে এক্স ভ্যারিসাস যদি ওয়ান বাই ওয়াই হয় তাহলে এখান থেকে আমরা কি বলতে পারবো, এই চিহ্নটাকে তুলতে গেলে কি লাগে, একটি ভেদ ধ্রুবক লাগে, এক্স সমানে সেটাকে আমি ধরছি কে, আর ওয়ান বাই ওয়াই যেমন আছে থাক। বা এক্স ওয়াই সমান কত হবে, দেখো কোনাকোনি গুণ করে দাও, এক্স ওয়াই সমান কত পাবো, কে পাবো। এই কেটা মানেই হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে পাচ্ছি কি যে এক্স ওয়াই সমান অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে চারটা অপশানের মধ্যে কোন অপশানটা সঠিক, দেখো অপশান ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। মানে বইতে ভেদ কথাটা লেখা নাই, এখানে আমি ভেদ কথাটা লিখেছি, একই জিনিস। তাহলে এক্স ওয়াই সমান আমরা পাচ্ছি অশূন্য ভেদ ধ্রুবক বা অশূন্য ধ্রুবক, তাহলে অপশান ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। এরপর ষোলোর দাগে দুইয়েরটি দেখো কি বলেছে, বলেছে যদি এক্স ভ্যারিসাস ওয়াই হয় তাহলে চারটা অপশানের মধ্যে কোন অপশানটা সঠিক। দেখো এক্স ভ্যারিসাস ওয়াই মানে এই চিহ্নটিকে তুলো, এক্স সমানে কে ওয়াই, কে অবশ্যই অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য মানেই কিন্তু কখনোই শূন্য নয়, মানে যেটাকে তোমরা কে not equal to শূন্য লিখো সেটাকে আমি একবারে লিখেছি কে অশূন্য ভেদ ধ্রুবক। এরপর দেখো উভয় পাশে আমরা যদি বর্গ করি কি পাবো, এক্স স্কোয়ার, ডান দিকেও বর্গ করো, কে স্কোয়ার ওয়াই স্কোয়ার, উভয় দিকে বর্গ করেছি। দেখো এই কে স্কোয়ারটা হচ্ছে ধ্রুবক, তাহলে এই ধ্রুবক আর সমান এই দুটাকে তুলতে গেলে আমাদের কি লাগে, এই চিহ্নটি লাগে। তাহলে বলতে পারবো যে এক্স স্কোয়ার এইটার জায়গায় এই চিহ্নটি বসাও আর ওয়াই স্কোয়ার। তাহলে এরপর দেখো চারটা অপশানের মধ্যে কোন অপশানটা সঠিক, দেখো অপশান ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। এই অঙ্কটার ক্ষেত্রে দেখো এক্সের মাথায় বা পাওয়ারে যা থাকবে ওয়াইয়ের পাওয়ারেও কিন্তু সেম জিনিস থাকবে। দেখো এক্সের মাথায় দুই আছে, ওয়াইয়ের মাথায় দুই হয়েছে, এখানে যদি তিন থাকতো এখানেও কিন্তু তিন হতো। তাহলে এই জিনিসটা কিন্তু একটু মনে রাখবে, এটা আমাদের পরে কাজে লাগবে। এরপর ষোলোর দাগের তিনের অঙ্কটি দেখো কি বলেছে, বলেছে এক্স ভ্যারিসাস ওয়াই ওয়াই সমানে আট, এক্স সমানে দুই, তাহলে ওয়াই সমান ষোলো হলে এক্স এর মান কত? তাহলে এরকম টাইপের অঙ্ক তোমরা করে এসছো, ওই যে চারের দাগের যে অঙ্কগুলো ছিল সেই একই টাইপের দেখো এই অঙ্কটাও। তাহলে প্রথমেই যেটা আমাদের করতে হবে, এই চিহ্নটিকে আগে তুলতে হবে। তাহলে করে দাও, এক্স সমানে এইটাকে তুলে আমি কে লিখছি আর ওয়াই, সাইডে অবশ্যই লিখো কে অশূন্য ভেদ ধ্রুবক। যেহেতু এগুলো শর্ট কোশ্চেন, তোমাদের এগুলো কিন্তু পরীক্ষায় করে দেখাতে হবে নি, আমি শুধু বোঝানোর জন্যে এখানে করে করে দেখাচ্ছি। দেখো এই কে এর মান আমাদের বার করতে হবে, তার জন্য ওখানে মান বলে দেওয়া আছে এক্স সমানে দুই আর ওয়াই সমানে আট। বসাও, এক্স সমানে দুই ওয়াই সমানে আট হলে কে এর মান কত বলো, এখানে বসাও দুই সমান কে গুণিত আট। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো, কে সমানে কত দুই বাই আট, যে গুণ থাকে এ পাশে এলে ভাগ হয়, দুই একে দুই, দুই চারে আট, তাহলে কে সমানে একের চার, এখানটায় বসাও। তাহলে এক নম্বর থেকে পাই এক্স সমানে কে এর মান একের চার আর ওয়াই যেমন আছে থাক। এরপরে যেটা বলেছে যে ওয়াই সমানে ষোলো হলে এক্স এর মান কত, ওয়াই সমানে ষোলো হলে এক্স সমানে কত হবে একের চার, আর এই ওয়াইয়ের জায়গায় ষোলো বসাও, কাটাকুটি করো, তাহলে পাচ্ছি কত এক্স সমানে চার। তাহলে চারটা অপশানের মধ্যে কোন অপশানটা সঠিক? অপশান বি সঠিক অ্যান্সার। তাহলে অঙ্কটা কিন্তু কিছু নাই, প্রথমে হচ্ছে কে এর মান বার করার জন্যে এই দুটা মান আমি বসিয়েছি, দিয়ে কে এর মান পেয়েছি কত একের চার, এই একের চার এখানে বসাও, আর ওয়াইয়ের মান বলে দেওয়া আছে ষোলো, তাহলেই এক্স এর মান পাওয়া যাবে। এই হচ্ছে অঙ্ক। তাহলে শুধু স্টেপগুলো মনে রাখো, তাহলে কিন্তু অঙ্কগুলো তোমরা নিজেরাই করতে পারবে। এরপর সেম অঙ্ক দেখো চারেরটি কি বলেছে, এক্স ভ্যারিসাস ওয়াই স্কোয়ার, এখানেও দেখো মান বলে দেওয়া আছে, চাইছে কি ওয়াইয়ের ধনাত্মক মান কত। তাহলে প্রথম তোমাকে কি করতে হবে, এই চিহ্নটিকে তুলে একটি ভেদ ধ্রুবক লিখতে হবে। তাহলে সেইটাকে আমি ধরছি কে, আর ওয়াই স্কোয়ার যেমন আছে থাক, সাইডে কিন্তু কে অশূন্য ভেদ ধ্রুবক এটি লিখতেই হবে, অশূন্য ভেদ ধ্রুবক। এরপর কে এর মান বার করো, তার জন্য মান বলে দেওয়া আছে ওয়াই সমানে চার, এক্স সমানে আট, মান বসাও। তাহলে এখানে আট সমান কে গুণিত ওয়াই স্কোয়ার মানে কত চার স্কোয়ার ষোলো, তাহলে কে সমানে আট বাই ষোলো, কাটাকুটি করো, পাচ্ছি কত একের দুই। এই যে কে এর মান এখানে বসাও, এটাকে এক নাম্বার দিয়ে রাখো, এক নম্বর থেকে পাই এক্স সমানে একের দুই ওয়াই স্কোয়ার। কি চাইছে? এক্সের মান বত্রিশ হলে ওয়াইয়ের ধনাত্মক মানটা কত? তাহলে এখানে এক্স সমানে বত্রিশ লিখো, হলে মান বসাও বত্রিশ সমান একের দুই ওয়াই স্কোয়ার। কোনাকোনি আমরা যদি গুণ করে দিই, দেখো বত্রিশ দুগুণে কত? চৌষট্টি। তাহলে ওয়াই স্কোয়ার সমান পাচ্ছি চৌষট্টি। ওয়াই স্কোয়ার সমান যদি চৌষট্টি হয়, ওয়াই সমান কত? এখানে কিন্তু প্লাস মাইনাস আট হবে নি, যেহেতু আমাদের বলেছে ধনাত্মক মান, ওই জন্যে শুধু আট আমাদের অ্যান্সার হবে। অপশান বি সঠিক অ্যান্সার। তাহলে বোঝা গেল ওয়াইয়ের মান যেহেতু ধনাত্মক বলেছে ওই জন্য আমরা ধনাত্মক মানটাই নিয়েছি। আর যদি এটা সমাধান করতে বলতো তখন কিন্তু ওয়াইয়ের দুটি মান পাওয়া যেত, কারণ এটি হচ্ছে একটি দ্বিঘাত সমীকরণ যার দুটি বীজ থাকে, তখন এখানে প্লাস মাইনাস হতো। এরপর পাঁচের দাগের যেটি বলেছে দেখো, যদি Y minus Z versus one by X R Z minus X versus one by Y এবং X minus Y versus one by Z হয়, তাহলে তিনটি ভেদ ধ্রুবকের সমষ্টি চাইছে। তাহলে তিনটা ভেদ ধ্রুবক মানে দেখো এখানে একটি ভেদ ধ্রুবক, এখানে একটি আর এখানে একটি, তাহলে তিনটা ভেদ ধ্রুবক আমরা বার করব, দিয়ে তাদের যোগফল কত হয় সেটা আমাদের জানতে চাইছে। তাহলে প্রথমে যেটা বলেছে Y minus Z versus one by X, তাহলে এখান থেকে আমরা কি করব, এই চিহ্নটিকে তুলে আমরা লিখছি কে ওয়ান। তাহলে ওয়াই মাইনাস জেড সমান K one into one by X. তাহলে তিনটা ভেদ ধ্রুবক আমরা একটাকে ধরছি কে ওয়ান, একটাকে কে টু আর একটাকে কে থ্রি। তাহলে এখান থেকে কে ওয়ানের মান কত হবে, এই এক্সটা এই কোণে গুণ হবে, কোনাকোণে গুণ করে দাও, X into Y minus Z সমান কে ওয়ান, এটা আমাদের থাকলো। একই রকমভাবে দ্বিতীয়টি যেটি বলেছে Z minus X versus one by Y, এখান থেকে আমরা কি করব, এইটাকে তুলে কে টু লিখব, জেড মাইনাস এক্স সমান K two into one by Y, কোনাকোনি গুণ করো, ওয়াইয়ের সঙ্গে এই কোণে গুণ, Y into Z minus X সমান কে টু। তাহলে এইটাকে তুমি একবারে গুণ করতে পারো, আমি শেষে গুণটা করব। এবং আরেকটি কি বলে দিয়েছে, X minus Y versus one by Z, তাহলে এইটার জায়গায় আমরা লিখব কি কে থ্রি। তিনটি ভেদ ধ্রুবক, একটা কে ওয়ান, একটা কে টু আর একটা কে থ্রি। এরপর এই জেডটাকে এই কোণে গুণ করো, তাহলে Z into X minus Y সমান কে থ্রি। আমাদের চাইছিল কি তিনটি ভেদ ধ্রুবকের সমষ্টি কত, তাহলে K one plus K two plus K three, এই তিনটার যোগফল কত, তাহলে কে ওয়ানের মান কত? X into Y minus Z, X into Y minus Z plus K টুর মান Y into Z minus X, আর কে থ্রির মান Z into X minus Y. এরপর এখানে গুণটা দেখো কি হচ্ছে, এক্সের সঙ্গে Y, X Y minus X Z plus Y Z minus Y X বা এক্স ওয়াই একই জিনিস, আর plus Z X minus Y Z. কী কাটছে দেখো, plus Y Z minus Y Z plus X Y minus X Y, এই যে মাইনাস এক্স জেড আর প্লাস এক্স জেড পাশাপাশি যখন কাটে তার মান কত হয়? শূন্য। তাহলে চারটা অপশানের মধ্যে দেখতেই পাচ্ছি অপশান এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। এরপর বি এর দাগে দেখো যেটি বলেছে নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। একেরটি কি বলা আছে, Y varies one by X হলে ওয়াই বাই এক্স সমান অশূন্য ধ্রুবক। তাহলে এটা কি সত্য না মিথ্যা? দেখো আমরা যদি এইটাকে তুলতে চাই তাহলে একটি ভেদ ধ্রুবক লাগে, ওয়াই সমান কত হবে? কে ওয়ান বাই এক্স। এই কেটা কি? অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক। যদি কোনাকোনি গুণ করে দিই এক্স ওয়াই সমান কত হবে? কে। এই কে মানে কি? অশূন্য ধ্রুবক বা অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে পাচ্ছি কি যে এক্স ওয়াই সমান অশূন্য ভেদ ধ্রুবক। ওখানে কি বলা আছে? ওয়াই বাই এক্স অশূন্য ধ্রুবক, তাহলে কখনোই হবে নি, এইটা ওই জন্যে মিথ্যা হয়ে যাবে, এইটি হবে আমাদের অ্যান্সার। তাহলে এখানে তুমি দেখো কোনাকোনি গুণ করলেই বুঝতে পারবে, এই যে এক্সের সঙ্গে ওয়াই গুণ করো এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই সমান অশূন্য ভেদ ধ্রুবক, এইটি হবে অ্যান্সার। তাহলে এইটা যদি থাকতো তাহলে সত্য হতো। দেখো দুইয়ের দাগেরটি কি বলেছে যে এক্স ভ্যারিসাস জেড আর ওয়াই ভ্যারিসাস জেড হলে এক্স ওয়াই ভ্যারিসাস জেড হয়, তাহলে এইটি অবশ্যই সত্য হবে। কারণ কি বলতো, দেখো যৌগিক ভেদের উপপাদ্য কী ছিল? এক্স ভ্যারিসাস ওয়াই আর এক্স ভ্যারিসাস জেড হলে আমরা বলতে পারতাম যে এক্স ভ্যারিসাস ওয়াই জেড, এটি হচ্ছে যৌগিক ভেদের উপপাদ্যে ছিল। তাহলে এইটা থেকেই দেখো এইটাও আমরা বলতে পারবো, মানে এক্স ভ্যারিসাস জেড আর ওয়াই ভ্যারিসাস জেড হলে এক্স ওয়াই ভ্যারিসাস জেড। কীভাবে হচ্ছে দেখো, এইটাকে তুমি যদি মনে মনে উল্টে দাও, এক্স ভ্যারিসাস জেডও যা আর জেড ভ্যারিসাস এক্সও তা, এটা কিন্তু প্রমাণ করা যায়। তাহলে এইটাকে তুমি মনে মনে লিখো জেড ভ্যারিসাস এক্স, আর এটাকে উল্টিয়ে লিখো জেড ভ্যারিসাস ওয়াই। তাহলে এই দুটাকে আমরা লিখতে পারবো কি, এই যে দেখো এইটার মতো জেড ভ্যারিসাস এক্স ওয়াই, এইটাকে আবার তুমি যদি উল্টিয়ে দাও তাহলে এক্স ওয়াই ভ্যারিসাস জেড, এইটা থেকে এইটা প্রমাণ করা যায়। তাহলে এক্স ওয়াই ভ্যারিসাস যদি জেড হয়, এইটাই দেখো আমাদের বলেছিল, তাহলে আমাদের হয়ে যাবে অ্যান্সারটা সত্য। তাহলে বোঝা গেল যখন এক্স ভ্যারিসাস জেড আর ওয়াই ভ্যারিসাস জেড হয় তাহলে এই দুটো থেকে আমরা লিখতে পারি এক্স ওয়াই ভ্যারিসাস জেড, ওই জন্য অ্যান্সারটা হয়ে যাবে সত্য। এরপর সি এর দাগের যে অঙ্কগুলো বলেছে দেখো শূন্যস্থান পূরণ করি, কি বলেছে X varies one by Y R Y varies one by Z, চাইছে কি এক্স ভ্যারিসাস কত। দেখো এখানে একটি চিহ্ন, এখানে একটি চিহ্ন, এই দুটা চিহ্নকে তুলতে গেলে আমাদের দুটি ভেদধ্রুবক লাগবে। তাহলে এখান থেকে আমি লিখব এক্স সমানে K one into one by Y, আর এইটা থেকে লিখো ওয়াই সমান K two into one by Z. এইটার জন্যে কে ওয়ান, এটার জন্যে কে টু, আর কে ওয়ান আর কে টু অশূন্য ভেদধ্রুবক, এটা তো লিখতেই হচ্ছে। এই ওয়াইয়ের মান এখানে বসাও, তাহলে এক্স সমানে K one into one by ওয়াইয়ের মান কত কে টু বাই জেড, এই জেডটা উপরে তুলে দাও, তাহলে কে ওয়ান উপরে চলে যাবে জেড আর নিচে আছে কে টু, বাম দিকে যেমন এক্স আছে আছে, এইটা হচ্ছে ধ্রুবক, এই কে ওয়ান আর কে টু, এই ধ্রুবক আর সমান তুলতে গেলে আমাদের এই চিহ্নটি লাগবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারবো এক্স ভ্যারিসাস জেড, এটার জন্য ভ্যারিসাস হলো আর জেডটা থাকলো, তাহলে শূন্যস্থান আমাদের কি হবে জেড, এইটি হয়ে যাবে অ্যান্সার। তাহলে বোঝা গেল শুধু ওয়াইয়ের মানটা আমি এখানে বসিয়েছি, তাহলেই দেখতে পাচ্ছি K one by K two into Z, এটার জন্যে এই চিহ্নটি, তাহলেই পাচ্ছি কি এক্স ভ্যারিসাস জেড। এরপর দুয়েরটি দেখো কি বলেছে এক্স ভ্যারিসাস ওয়াই, তাহলে X to the power N varies dash. আমি আগেই বলে এসেছি এটার মাথায় যা থাকবে এটার মাথায় কিন্তু তাই থাকবে, তার প্রমাণটাও আমি আগে বলে এসেছি। তাহলে X to the power N varies কী হয়ে যাবে Y to the power N, তাহলে এইটি হচ্ছে আমাদের শূন্যস্থানে বসবে, এইটি হবে অ্যান্সার। বোঝা গেল? তাহলে X to the power N varies Y to the power N. এরপর তিনেরটি বলেছে দেখো এক্স ভ্যারিসাস ওয়াই আর এক্স ভ্যারিসাস জেড, চাইছে কি Y plus Z varies dash. দেখো এখানে ওয়াইয়ের মান আর জেডের মান এই দুটিকে বার করে আমরা যোগ করে দেবো, তাহলে পাবো কি এখান থেকে এক্স সমানে এটার জন্য আমি ধরছি কে ওয়ান আর ওয়াই যেমন আছে থাক, আর এক্স সমানে এটার জন্য আমি ধরছি কে টু আর জেড। তাহলে আমাদের দরকার কিন্তু ওয়াই আর জেডের মান, তাহলে এখান থেকে ওয়াই সমান কত হবে এক্স বাই কে ওয়ান, আর এখান থেকে জেডের মান এক্স বাই কে টু।
তাহলে ওয়াই প্লাস জেড করে দাও, তাহলে এইটা প্লাস এইটা X by K one plus X by K two, এই দুটার থেকে আমরা যদি এক্স কমন নিই পাবো কি one by K one plus one by K two. দেখো আর বাম দিকে যেমন আছে থাক। তাহলে এখানে দেখো এইটি হচ্ছে টোটালটি ধ্রুবক, এই ধ্রুবক আর এই যে সমান, এই দুটাকে একসঙ্গে তুলতে গেলে কি লাগে, ওই চিহ্নটি লাগে, মানে ভেদের চিহ্নটি। তাহলে এখান থেকে আমরা বলতে পারবো Y plus Z versus X. তাহলে এই সমান আর এই ধ্রুবক তুলতে গেলেই এই চিহ্নটি লাগছে, এক্স যেমন আছে বসে গেছে, তাহলে শূন্যস্থানে হয়ে যাবে কি এক্স, এইটি হয়ে যাবে আমাদের অ্যান্সার। এরপর সাতের দাগের যে অঙ্কগুলো বলেছে দেখো, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। একেরটি কি বলেছে, এক্স ভ্যারিসাস ওয়াই স্কোয়ার এবং ওয়াই সমান টু এ, যখন এক্স সমানে এ, চাইছে কি এক্স আর ওয়াইয়ের মধ্যে সম্পর্কটা কি। তাহলে লিখে দাও এক্স ভ্যারিসাস ওয়াই স্কোয়ার। তাহলে প্রথমেই তোমার কাজ এই চিহ্নটিকে তুলে একটি ভেদ ধ্রুবক লাগানো। তাহলে এক্স সমানে আমি লিখছি কে ওয়াই স্কোয়ার, আর এখানে কে অশূন্য ভেদ ধ্রুবক। এগুলো দেখো দু নম্বরের কোশ্চেন, ওই জন্য এখানে অবশ্যই কিন্তু লিখবে। এরপরে এই কে এর মান বার করার জন্যে বলে দিয়ে আছে দেখো যে ওয়াই সমানে টু এ আর এক্স সমানে এ, এই দুটো মান বসিয়ে এই কে এর মান বার করো। তাহলে এক্সের জায়গায় এ বসাও, এ সমান কে গুণিত ওয়াইয়ের মান টু এ তার হোল স্কোয়ার, তাহলে টু এর হোল স্কোয়ার বা একবারে ফোর এ স্কোয়ার লিখতেই পারো, বা এ সমান কে গুণিত কত হবে ফোর এ স্কোয়ার, এর সঙ্গে একটা এ কেটে দাও, তাহলে পাচ্ছি কি কে সমানে কত, এখানে কিছু নেই মানে এক আছে, তাহলে এক বাই চার এ, ঠিক আছে। এই চার এটা এ পাশে এসে ভাগ হলো, এই কে এর মান এখানটায় বসাও, এটাকে এক নাম্বার দিয়ে রাখো। তাহলে এক নম্বর থেকে পাই এক্স সমানে কত হবে ওয়ান বাই ফোর এ, এই যে কে এর জায়গায় বসেছি ওয়ান বাই ফোর এ, আর ওয়াই স্কোয়ার যেমন আছে থাক। যদি তুমি কোনাকুনি গুণ করে দাও, ফোরের সঙ্গে এক্স গুণ, তাহলে ফোর এ এক্স সমান ওয়াই স্কোয়ার, তাহলে সেইটাকে আমি সাজিয়ে লিখছি ওয়াই স্কোয়ার সমান ফোর এ এক্স, এইটি হয়ে যাবে এক্স আর ওয়াইয়ের মধ্যে সম্পর্ক। তাহলে বোঝা গেল। তাহলে এই অঙ্কটাও সেই চারের দাগের যে অঙ্কগুলো ছিল তার মতন, শুধু কাজ হচ্ছে এই কে এর মান বার করার জন্যে দুটো মান আমাদের বলে দেওয়া আছে, সেই দুটো মানকে বসিয়ে আমরা কি করেছি কে এর মান পেয়েছি। এই কে এর মান এক নাম্বারে বসিয়ে দাও, তাহলে আমাদের অ্যান্সার চলে এলো Y square equal to four A X, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।
এরপর সতেরোর দাগের দুইয়েরটি দেখো কি বলেছে, X varies Y, Y varies Z এবং জেড ভ্যারিসেস এক্স হলে অশূন্য ভেদ ধ্রুবক তিনটির গুণফল নির্ণয় করি। দেখো এখানে একটা ভেদ ধ্রুবক, এখানে একটা, এখানে একটা, এইটাকে আমরা ধরবো কে ওয়ান, এটা কে টু, এইটা কে থ্রি। এই K one K two K থ্রির গুণফলটা আমাদের চাইছে। তাহলে প্রথমে যেটা আছে আগে লিখে দাও যে এক্স ভ্যারিসেস ওয়াই, আরেকটি বলেছে ওয়াই ভ্যারিসেস জেড, আরেকটি জেড ভ্যারিসেস এক্স। তাহলে এখানে লিখো এক্স সমানে কত হবে কে ওয়ান ওয়াই, এটার জন্যে ওয়াই সমান কে টু জেড, এইটির জন্যে জেড সমান কে থ্রি এক্স। তাহলে এইটাকে তুলে কে ওয়ান, এটার জন্যে কে টু, এটার জন্যে কে থ্রি। এরপরের কাজ কি, এই কে ওয়ান সমান কত হবে এক্স বাই ওয়াই, কে টুর মান ওয়াই বাই জেড, আর কে থ্রির মান জেড বাই এক্স। যে গুণ থাকে এ পাশে এলে সে ভাগ হয়, এটা কিন্তু খেয়াল রাখবে। তাহলে কে ওয়ান, কে টু আর কে থ্রি এই তিনটার গুণফল কত, মান বসিয়ে দাও। কে ওয়ানের মান এক্স বাই ওয়াই, কে টুর মান ওয়াই বাই জেড, আর কে থ্রির মান জেড বাই এক্স। কি কাটছে দেখো, জেডের সঙ্গে জেড, ওয়াইয়ের সঙ্গে ওয়াই, এক্সের সঙ্গে এক্স, উপর নিচ কাটাকুটি হলেই উপর নিচ সব কেটে গেলেই তার মান কত হয় এক। তাহলে ভেদ ধ্রুবক তিনটার মধ্যে গুণফল কত হলো এক, এটি লিখে দাও। অতএব অশূন্য ভেদ ধ্রুবক তিনটির গুণফল এক, এইটি হয়ে যাবে অ্যান্সার। আর এখানে অবশ্যই লিখবে K one, K two, K three অশূন্য ভেদ ধ্রুবক, তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল। এরপর তিনেরটি দেখো বলেছে X varies one by Y এবং Y varies one by Z হলে এক্স জেডের সঙ্গে সরল ভেদে না ব্যস্ত ভেদে আছে তা নির্ণয় করি। তাহলে এখানে এক্স আর জেডের মধ্যে আমাদের সম্পর্ক চাইছে, তাহলে তার জন্যে এখানে আর ওয়াইকে রাখা যাবে না, তাহলে ওয়াইকে তাড়াতে পারলেই আমাদের অ্যান্সারটা কিন্তু চলে আসবে। তাহলে চলো আমরা অঙ্কটা করি। দুটি দেখো ভেদ ধ্রুবক আমাদের লাগবে, এটার জন্য আমরা কে ওয়ান ধরবো, এটার জন্য কে টু ধরবো। তাহলে বলে দিয়েছে X varies one by Y, আরেকটি বলেছে Y varies one by Z. আমাদের চাইছে এক্স জেডের সঙ্গে সরল ভেদে না ব্যস্ত ভেদে আছে। দেখো এখান থেকে আমরা পাবো কি, এক্স সমানে K one into one by Y অথবা কে ওয়ান বাই ওয়াই, আর এখান থেকে পাচ্ছি ওয়াই সমান K two into one by Z. সাইডে লিখছি কে ওয়ান কে টু অশূন্য ভেদ ধ্রুবক।
বা এক্স সমান K one into one by ওয়াইয়ের মান কত, এই যে কে টু গুণিত ওয়ান বাই জেড, তাহলে কে টু গুণিত ওয়ান বাই জেড লিখতে পারো বা কে টু বাই জেড লিখো। এক্স সমানে এই জেডটা উপরে চলে যাবে, তাহলে K one Z by K two. দেখো এই টোটালটি হচ্ছে ধ্রুবক, এই ধ্রুবক আর সমান তুলতে গেলেই আমাদের কি লাগে, এই চিহ্নটি লাগে। তাহলে শুধু এইটার জায়গায় এই চিহ্নটি বসিয়ে দাও, জেড যেমন আছে থাক। এক্স জেডের সঙ্গে সরল ভেদে আছে, দেখতেই পাচ্ছি, লিখে দাও এক্স জেডের সঙ্গে সরল ভেদে আছে। আর যদি ব্যস্ত ভেদে থাকতো তখন ওয়ান বাই জেড হতো। তাহলে বোঝা গেল শুধু ওয়াইয়ের মানটা এখানে এসে বসিয়ে দাও, তাহলেই দেখো এক্স জেডের সঙ্গে সরল ভেদে আছে। এইটি হয়ে গেল অ্যান্সার। এরপর চারেরটি দেখো কি বলেছে যে এক্স ভ্যারিসাস ওয়াই জেড এবং ওয়াই ভ্যারিসাস জেড এক্স হলে দেখায় যে জেড একটি অশূন্য ধ্রুবক। তাহলে আমাদের জেড সমানে দেখাতে হবে অশূন্য ধ্রুবক, তার জন্যে এখানে এক্স আর ওয়াইকে রাখা যাবে না। তাহলে এক্স আর ওয়াইকে তাড়াতে পারলেই আমাদের অ্যান্সারটা কিন্তু চলে আসবে। তাহলে যেটা দেওয়া আছে আগে লিখে দাও যে এক্স ভ্যারিসাস ওয়াই জেড আর ওয়াই ভ্যারিসাস জেড এক্স। তাহলে এখানে দুটি চিহ্ন আছে, এই দুটাকে তুলতে গেলেই দুটি ভেদ ধ্রুবক লাগবে। এইটার জন্য আমি ধরছি কে ওয়ান, এইটার জন্য কে টু। তাহলে এক্স সমানে কে ওয়ান ওয়াই জেড আর এইটার জন্যে কে টু জেড এক্স। এই ওয়াইয়ের মান আমরা এখানটায় বসাবো। তাহলে বা এক্স সমানে কে ওয়ান থাকলো, ওয়াইয়ের মান কত কে টু জেড এক্স, এখানটায় বসাও কে টু জেড এক্স, আর এই যে জেড যেমন আছে থাকবে। তাহলে বোঝা গেল কে ওয়ান থাকলো, ওয়াইয়ের মান আমি বসিয়েছি, আর জেড যেমন আছে থাক। কি কাটছে উভয় পাশে দেখো এক্সের সঙ্গে এক্স কেটে গেল, বা এখানে কিছু নেই মানে এক আছে, তাহলে জেডের সঙ্গে জেড গুণ করলে কত হয় জেড স্কোয়ার, ওয়ান সমান K one K two Z square, বা জেড স্কোয়ার সমান কত হবে one by K one K two, বা এখান থেকে জেড সমান কত পাবো plus minus root over one by K one K two. তাহলে যখনই এখানে স্কোয়ার তুলবো এখানে প্লাস মাইনাস রুট ওভার হয়ে যাবে। এই টোটালটাই দেখো একটি ধ্রুবক, যেহেতু আমরা কে ওয়ান আর কে টুকে কী ধরেছি অশূন্য ভেদ ধ্রুবক, তাহলে এখানটা লিখে দাও অশূন্য ভেদ ধ্রুবক।
তাহলে কে ওয়ান আর কে টু যদি ভেদ ধ্রুবক হয় তাহলে এই টোটালটিও একটি ধ্রুবক। তাহলে আমরা পাচ্ছি কি জেড জেড সমান অশূন্য ধ্রুবক। তাহলেই দেখো আমাদের প্রমাণ চলে এলো, প্রমাণিত। তাহলে বোঝা গেল শুধু এখানটায় ওয়াইয়ের মান আমি বসিয়েছি, দিয়ে ডান সাইডটা দেখো কে ওয়ান আর কে টু দিয়ে এসছে, ওই জন্য এই টোটালটাই হচ্ছে একটি ধ্রুবক। তাহলে আমরা পাচ্ছি কি জেড সমানে অশূন্য ভেদ ধ্রুবক বা অশূন্য ধ্রুবক। তাহলে আমাদের প্রমাণটা হয়ে গেল। এরপর পাঁচের দাগের যে অঙ্কটি বলেছে দেখো খুব ভালো অঙ্ক তোমাদের পরীক্ষার জন্যে। বলেছে যদি বি ভ্যারিসাস এ কিউব হয় এবং এর বৃদ্ধি হয় টু is to three অনুপাতে, তাহলে বি এর বৃদ্ধি কী অনুপাতে হয় তা নির্ণয় করি। দেখো এই অঙ্কটায় তোমরা উত্তরটা মুখে মুখে কিন্তু করতে পারবে। এই যে দেখো টু is to three আছে তো, এখানে কি আছে কিউব, তাহলে এইটারও কিউব করে দাও, এইটারও কিউব করে দাও। দুইয়ের কিউব মানে কত আট, তিনের কিউব মানে কত সাতাশ, তাহলে উত্তরটা হয়ে যাবে আট is to সাতাশ। তাহলে সেটা কিভাবে হচ্ছে সেটা আমরা করব। তাহলে প্রথমেই যেটা করতে হবে, এই চিহ্নটিকে তুলতে গেলেই আমাদের একটি ভেদ ধ্রুবক লাগবে, তাহলে এই চিহ্নটিকে আগে তুলব। যখনই অনুপাত দেওয়া থাকে তা তার সঙ্গে গুণের আকারে কিছু একটা ধরতে হয়। তাহলে প্রথমে আমরা ধরছি যে এর বৃদ্ধি হচ্ছে টু পি আর তারপরে হচ্ছে থ্রি পি, মানে এইটার সঙ্গে আমি পি গুণ করেছি, এটার সঙ্গেও পি গুণ করেছি। তাহলে চলো অঙ্কটা করি, তাহলেই বুঝতে পারবে। তাহলে এখানে যেটা দেওয়া আছে আগে লিখো যে বি ভ্যারিসাস এ কিউব, তাহলে বা বি সমান কে এ কিউব, কেটা কি অশূন্য ভেদ ধ্রুবক। এরপর দেখো এই যে টু is to three ছিল, তাহলে আমরা ধরছি এর বৃদ্ধি টু পি হলে পি বাদে তোমরা অন্য কিছু ধরতে পারো, তাহলে এর বৃদ্ধি টু পি হলে বি এর বৃদ্ধি কত হবে, তাহলে এই এর জায়গায় টু পি বসাও, তাহলে কে ইন্টু টু পি তার হোল কিউব। তাহলে এর জায়গায় আমি বসিয়েছি টু পি, যেহেতু বলেছে দেখো এর বৃদ্ধি, ওই জন্য এর জায়গায় টু পি, তাহলে কে ইন্টু টু পির হোল কিউব। একই রকমভাবে এর বৃদ্ধি যখন থ্রি পি হবে, বি এর বৃদ্ধি কে ইন্টু থ্রি পি তার হোল কিউব। তাহলে এই দুটার অনুপাত আমাদের চাইছে, অতএব বি এর বৃদ্ধির অনুপাত করে দাও। তাহলে এইটা is two এইটা, কে টু পি তার whole cube is to K three P তার হোল কিউব। উভয় পাশে কে তুলে দাও, থাকছে কত? দুইয়ের কিউব আট পি কিউব, আর এখানে তিনের কিউব সাতাশ পি কিউব, পি কিউব আর পি কিউব তুলে দাও, আট is to সাতাশ। তাহলে বোঝা গেল এইটি হয়ে যাবে আমাদের অ্যান্সার। তাহলে কী জন্যে পি ধরেছে নিশ্চয়ই বোঝা গেছে, যখন এরকম অনুপাত দেওয়া থাকবে তার সঙ্গে গুণের আকারে কিছু একটা ধরতে হয়। তাহলে টু is to three ছিল, ওই জন্য টু এর সঙ্গে আমি পি গুণ করেছি টু পি, আবার তিনের সঙ্গে পি গুণ করেছি থ্রি পি। তাহলে এর বৃদ্ধি টু পি হলে তার জন্য এইটা পাচ্ছি, আবার এর বৃদ্ধি যখন থ্রি পি হচ্ছে তার জন্য আমরা এইটা পাচ্ছি। শুধু এই এর জায়গায় মানটা আমি বসিয়েছি, তাহলেই এই দুটার অনুপাত দেখতেই পাচ্ছ এইট is to সাতাশ। তাহলে এইটি হয়ে গেল আমাদের অ্যান্সার। তাহলে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটি লাইক করে দাও, আর যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।